গরুমারা জাতীয় উদ্যানের বুক চিরে যাওয়া লাটাগুড়ি চালসা সড়কে চাঞ্চল্যকর ঘটনা ঘটল দ্রুত গতিতে ছুটে আসা একটি যাত্রী বোঝাই বাস দেখে আচমকাই রাস্তায় নেমে পড়ে একটি পূর্ণবয়স্ক হাতি মুহূর্তের মধ্যেই রুখে দাঁড়ায় গজরাজ ফলে থমকে যায় যান চলাচল এবং দুই প্রান্তে তৈরি হয় দীর্ঘ যানজট স্থানীয় সূত্রে জানা গিয়েছে সকাল থেকেই লাটাগুড়ি সংলগ্ন মহাকাল ধামে পুজো দিতে যাওয়া ভক্তদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিচ্ছিল বন দপ্তর জঙ্গলের পথে ভিড় না জমাতে মাইকিং ও প্রচার চালাচ্ছিল লাটাগুড়ি রেঞ্জের বনকর্মীরা চালসার দিক থেকে জলপাইগুড়ি গ্রামে একটি দ্রুত গতির বাস সামনে আসতে আচমকা উত্তেজিত হয়ে পড়ে হাতিটি বাসটির দিকে তেরে যাওয়া ভঙ্গি করতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে তবে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় লাটাগুড়ি বন বিভাগের বিশেষ স্কোয়াড সতর্ক সাইরেন বাজিয়ে এবং পটকা ফাটিয়ে হাতিটিকে ধীরে ধীরে জঙ্গলের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় কিছুক্ষণ পর স্বাভাবিক হয় যান চলাচল বন দপ্তরের তরফে জানানো হয়েছে এ ধরনের সংরক্ষিত বনাঞ্চল সংলগ্ন সড়কে গাড়ির গতি নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি বন্যপ্রাণীর নিরাপত্তা ও যাত্রীদের সুরক্ষার স্বার্থে চালকদের আরো সতর্ক থাকার আবেদন জানানো হয় এখনই আমরা যাচ্ছিলাম রাস্তা ব্লক করে দিয়েছে সবদিকে গাড়ি একদম বন্ধ হয়ে গেছিলো হ্যাঁ এখন ডিপার্টমেন্টের লোক আসলো এসে তারা করলো এখনও দাঁড়িয়ে আছে তারারা এখন একটু সাইড হয়ে গেল এখন গাড়িগুলো পাঠানো কোন জায়গায় এটা এটা এই যে গুরুঘোড়া ফরেস্টের জঙ্গলের মাঝখানে মানে রবিবার দিন রবিবার দিন মানে রাস্তা ব্লক করে রাখছিল হ্যাঁ তারাও তো করলো দেখলাম দেখি হ্যাঁ হ্যাঁ তারা করলো কি নাম আপনার আমার নাম বানিয়েছিলাম